5 আনা স্বর্ণের ডিজাইনের একটা বল চেইন অ্যান্ড 3 আনা স্বর্ণের ডিজাইনের একটা বল দুল নিয়ে চলে আসলাম আপুরা। এত সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেই তো পারছেন আপনাদের পছন্দের ডিজাইনের চেনের সাথে কি সুন্দর দুলগুলো আমরা সেট করে দিয়েছি, সাথে থাকছে একটা সুন্দর বল চুড়ি। এই কালেকশনসগুলো আমার আপুদের খুবই পছন্দ। যারা কিনা রেগুলার ইউজের জন্য চেইন দুল চাচ্ছেন তারা ডেফিনেটলি আপু আমাদের এই চেইন দুলগুলো নিতে পারেন। অ্যান্ড সাথে তো ব্যাঙ্গল থাকছেন। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এই কালেকশনসগুলো আপনারা রেগুলার রাফ টাফ ইউজ করতে পারবেন অ্যান্ড কালার গ্যারান্টেড থাকবে। যদি ভালো লেগে থাকে এই কালেকশনসগুলো এখনই স্ক্রিনশট দিয়ে আপুরা আমাদের page Najma's Fashion and Jewellery পেজে অর্ডার করে দিবেন। স্বর্ণের দাম লাখ টাকা হইলেও আমরা কিন্তু বাজেটের মধ্যে আপনাদের স্বর্ণের ডিজাইনের কালেকশনসগুলো প্রোভাইড করে থাকি। হোয়াটসঅ্যাপের এই মুহূর্তে অর্ডারটি কনফার্ম।
7 আনা স্বর্ণের একটি নেকলেস নিয়ে চলে আসলাম আপুরা। যারা কিনা লাইট ওয়েট গোল্ডের ডিজাইনের নেকলেস নিতে চান তারা ডেফিনেটলি আমাদের এই নেক পিসটা নিতে পারেন। চেন কাম নেকলেস এত বিউটিফুল, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক স্লিক একটা ডিজাইন। যারা খুব পছন্দ করেন ডেফিনেটলি ট্রাই this. 1.5 গ্রাম ফর্মিংয়ে আমরা যে আপনাদের এত সুন্দর কালেকশনসগুলো হুবহু গোল্ডের ডিজাইনে দিতে পারবো এটা তো আশাই করিনি কখনো আসলে। সো আমরা বরাবর আপনাদের সবসময় ট্রাই করি বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট বেস্ট প্রাইসে দেওয়ার জন্য। Najma's Fashion jewellery page মানে সাধ্যের মধ্যে সবটুকু। সো যার ভালো লাগছে এত সুন্দর একটা নেক পিস কীভাবে মিস করেন। 1.5 গ্রাম ফর্মিংয়ের নেকলেসে জাস্ট মাথা নষ্ট একটা নেক পিস। যদি ভালো লেগে থাকে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন, আর স্ক্রিনে থাকা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে ইমো করতে পারেন। Thank you. 3 ভরিতে মফসিতা আর 1 ভরিতে পৃথিবী ঝুমকা নিয়ে হাজির হয়ে গেলাম আপুরা। জাস্ট দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, দিনকে দিন আমাদের কালেকশনসগুলো কত সুন্দর হতে যাচ্ছে। জাস্ট দেখুন, আমি নিজেই আমার কালেকশন দেখে অভিভূত হয়েছি। আশা করি আপনাদের প্রত্যেকটা কালেকশন আপনারা দেখে আপনাদের খুব ভালো লাগবে। এত মন জোড়ানো কালেকশনসগুলো ডে বাই ডে আমাদের পেজে আসতেছে মাশাল্লাহ। সো 1.5 গ্রাম ফর্মিংয়ের এরকম একটা মপ চেন আপনি গোল্ডের দোকানে আপনার হয়তো বা উইশ লিস্টে থাকে যে আপনি এরকম একটা গোল্ডের মপ চেন কিনবেন, কিন্তু স্বর্ণের ঊর্ধ্বতম প্রাইসে যখন আপনি এত দূর দারুণ একটা মপ চেন কিনতে পারছেন না বা এত সুন্দর একটা ঝুমকা কিনতে পারছেন না, তখন Najma's Fashion and Jewellery page কিন্তু আপনাদের জন্য একটা ভরসা, যেখানে আপনি 1.5 গ্রাম ফর্মিংয়ের অসম্ভব সুন্দর কালেকশনসগুলো মোটামুটি 5 to 7 years colour guaranteed কালেকশনসগুলো পাচ্ছেন, রিকালার অপরচুনিটি থাকছে। তাহলে কেন মিস করবেন এই দারুণ কালেকশনসগুলো? যদি ভালো লেগে থাকে এখন স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের page Najma's Fashion and Jewellery page আপনার পছন্দের কালেকশনসগুলো অর্ডার করে দিবেন। আশা করি এই বল চেন আর বল মপ চেন আর দুলটি অনেক বেশি ভালো লাগবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ইমো করতে পারেন।